আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো লতা বেগুন প্লান্ট। লতা বেগুন প্লান্ট দ্বিগুণ লতা বেগুন আনতে কোন কাজগুলা করা লাগে সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। এই ভিডিওর মাঝে আমার সাথে থাকুক আর ভিডিওটা দেখতে থাকুক। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনারা একটু ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে ফাইলিবা ইনশাল্লাহ। তো লতা বেগুন প্লান্ট হইল গিয়ে অনেক গ্রিডি একটা প্লান্ট, আর এটা অনেক খাবার খায়, অনেক রাজকীয় একটা প্লান্ট লতা বেগুন প্লান্ট। অনেক দামি দামি খাবারগুলা দিতে হয়। তো জৈব পদ্ধতিতে যদি আপনারা করেন তখন আপনার প্লান্টের মাঝে অনেকটা খাবার দিতে পারবা। প্রতি সপ্তাহ দুইবার করে লতা বেগুন প্লান্টও খাবার দিতে হয়, আর না হয়তো তেমন একটা খাবার তেমন একটা ফ্রুট আশা করতে পারতা নাই প্লান্টও থাকি। আর এক একটা লতা বেগুন অনেক সুন্দর, এটার জাতটাও অনেক পালা। আমি দেশ থেকে আনাইছিলাম, নারায়ণগঞ্জ থেকে দুইটা চারা আনাইছি। আর ও দুই চারা থেকে আমি অনেকটা চারা করছিলাম। করার পর লাস্ট ইয়ার যে চারাগুলা করছিলাম তার থেকে আমি বীজ রাখছি, আর দিস ইয়ার আমার নিজ হাতে আমি চারাগুলা করছি। করিয়া তারপর আমি ও চারা থেকেও বেগুন চাষ করছি। তো লাস্ট ইয়ার তেমন একটা বেগুন ধরছিল না, দিস ইয়ার মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এক একটা প্লান্টের মাঝে অনেকটা বেগুন ধরছে মাশাল্লাহ। তো অনেকটা বেগুন খাটিয়া নেওয়াও গেছে, একসাথে সবগুলা খাটা যায় না, কারণ অনেকটা বেগুন বুড়ো হয়ে যায়, বুড়ো হয়ে যায় বা বয়স্ক হয়ে যায়, বীজ বান্ধিলায় আর বীজগুলা একটু ক্রাঞ্চি হয়ে যায়, শক্ত হয়ে যায়, তখন লতা বেগুন খাইতে ভালো লাগে না। লতা বেগুন কষি নিয়া খাইতে তরকারি খাইতে ভালো লাগে। আর যদি ফুক্ত লতা বেগুনগুলো হয়ে যায় তখন যদি আপনি নেয়া তরকারি রান্ধেন তখন এই লতা বেগুন লতা বেগুনের মাঝে বিচিটা শক্ত হয়ে গেলে, ক্রাঞ্চি হয়ে গেলে দাঁতও বাজবো আর খাইতে তেমন একটা ভালো লাগে না। তো লতা বেগুন কষি নিয়ে খাইতে অনেক ভালো। তো আমি অনেকটা খাটিয়া খাটিয়ে নিছি, আর এখন যা দেখতে পারা এখনও মাশাল্লাহ অনেকটা লতা বেগুন আজকে আমি হারভেস্ট করবো ইনশাল্লাহ। তো লতা বেগুন সম্পর্কে আমি একটা জিনিস ফলো করছি যে লতা বেগুন প্লান্ট যখন আমি গ্রো করি তখন দেখছি একটার মাঝে অনেক অনেক খাবার দিতে হয়। হয়তো আপনি পটরুকা অথবা আপনি খেতিতে করুকা, যেভাবে লতা বেগুন প্লান্ট করেন আপনারা সপ্তাহে দুইবার খাবার দিতে হইবা আর ফুল পরিচর্যা করতে হইবা। একবারে গুড়া থেকে একটা পাতা অথবা ডালও তেমন একটা রাখতে পারতা নাই। আর যে এখন লতা বেগুন মাথার মাঝে অনেকে পিঞ্চ ছড়িয়া দেন, যে পিঞ্চ ছড়িয়া দিলে অনেক লতা বেগুন ধরে, একটা একটা ভুল ধারণা। লতা বেগুন প্লান্টের মাঝে কোনো ওয়ান জি কাটিং করতে হয় না, ওয়ান জি কাটিং লাগে না, তার অটোমেটিকও অনেকটা ডাল ছাড়ে লতা বেগুন প্লান্টও, আর তার থেকে অনেকটা বুশি হয় লতা বেগুন প্লান্টটা। তো আমারও লতা বেগুন প্লান্টও দেখছি প্রথম প্রথম যখন আমি করতাম তখন আমিও ওরকম লতা বেগুন প্লান্টও পিঞ্চ আউট করতাম ছোটো থাকতে। যেমন ধরি লোকা ছোট্ট প্লান্ট যখন আছে ছয় থেকে সাত সাত ইঞ্চি লম্বা হয়ে গেছে, ওরকম প্লান্ট যখন থাকতো ওই সময় আমি মাথা খাটিয়া দিতাম, পিঞ্চ আউট করিয়া দিতাম। তেমন একটা আমি ফলাফল পাইছি না। আর এখন যা করি আমি তা আমি আর এখন পিঞ্চ আউট করি না, এখন ওরকমও রাখি দিছি। তো পিঞ্চ আউট না করলেও দেখছি অনেকটা সুন্দর সাইড ব্রাঞ্চ ছাড়ে লতা বেগুন প্লান্টও, আর অনেকটা ফ্রুটস আয় গাছের মাঝে মাশাল্লাহ। তো আমি সবসময় কইমো আপনার লতা বেগুন প্লান্টও সপ্তাহে দুইবার খাবার দিবা। দুইবার যদি লতা বেগুন প্লান্টও খাবার দিন দেখবা অটোমেটিক আপনার প্লান্টও থেকে অনেক ফ্রুটস পাইবা। আর এখন যেটা করবা, তারপর যেটা করবা, লতা বেগুন প্লান্টও যদি ম্যাচিওর লতা বেগুনগুলা হয় সাথে সাথে খাটি লিবা। যত লতা বেগুন আপনি খাটবা, বেগুন খাটবা আপনি প্লান্টও থাকি, তত আপনার প্লান্টও থাকি মোর ফ্রুট পাইবা বা বেশি বেশি করে আরও লতা বেগুন ধরবো ইনশাল্লাহ। তো আমি প্রতিটা গাছ থাকি একটা করে বীজর লাগি রাখছি, কারণ আমার আছে এর মাঝে দশ এগারোটা গাছ। তো প্রত্যেকটা গাছ থেকে আমি একটা করে লতা বেগুন বীজর লাগি রাখছি, কারণ আমার অনেক ভাই বোনে আমার ভিডিও দেখেন বা তারা আমার কাছে রিকোয়েস্ট করেন সিডর লাগি। তো তার কারণে আমি সিডর লাগি অনেকটা লতা বেগুন রাখছি। আর একটার জাতও অনেক পালা, পেপুল কালারের আর অনেক সুন্দর একটা লতা বেগুন, আর বড় বড় সাইজেরও হয়। তো বড় বড় সাইজ ওইতে দেই না আমি, কারণ বেশি বড় সাইজ হইয়া হারলে ওই যে হইলাম দাঁতের মাঝে বাজে ক্রাঞ্চি সিডগুলা হয়ে যায়, তো খাইতে দাঁতের মাঝে বাজে। এর কারণে আমি খসি থাকতেও লতা বেগুনগুলা খাটিলাই বা ইতে একটা লতা বেগুন অনেক বড়। তো বীজের যেগুলা তা দেখতে পারা, বীজের যেগুলা রাখছি এগুলোও এখনও খসি রয়েছে, তারপরেও মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা লতা বেগুন বড় হয়েছে মাশাল্লাহ। তো খসি লতা বেগুনগুলোও দেখোকা, আর সাইজগুলা দেখোকা, আর কালারগুলা দেখোকা, মাশাল্লাহ অনেক সুন্দর কালারও, পেপুল একবারে একটা পেপুল কিং একটা লতা বেগুন। তো বেগুন প্লান্টে থেকে বেগুন কাটার পর পরও আপনারা গাছের পরিচর্যা করতে হইবা, গাছগুলার মাঝে খাবার দিতে হইবা, আর না হয়তো বেশি ফ্রুটস আশা করতে পারত না, বেশি লতা বেগুন আশা করতে পারত না। তো আমি বারবারও কইরাম যে বেগুন প্লান্ট হইল কি একটা রাক্ষসী প্লান্ট, এটারে প্রতি সপ্তাহ দুইবার করে খাবার দিতে হয়। আর লতা বেগুন প্লান্টর নিচর যে আগাছাগুলা আছে সবগুলারে সব সময় ক্লিন করিয়া রাখবা। যে বেডের মাঝে আপনারা লতা বেগুন চাষ করবা, এই বেডের যে সাইড আছে বা লতা বেগুনের গুঁড়া আছে, এটার মাঝে কোনো ধরনের কোনো আগাছা হইতে দিবা না। আগাছা হইলে লতা বেগুন প্লান্টের মাঝে পোকামাকড়ে আক্রমণ করে, আর নিচর যে বড় পাতাগুলা ওগুলারেও আপনারা কাটিয়া ফেলাই দিবা। এগুলা কাটিয়া ফেলাইলে সূর্যের আলোটাও ঢুকবো, আর আলো বাতাসটা ঢুকলে লতা বেগুন প্লান্টটায় খাবারটাও পাইব অনেকটা, আর পোকামাকড়ের আক্রমণটাও কম হইব, লতা বেগুনগুলা সুন্দর থাকবো ইনশাল্লাহ, গাছটাও ঝুলিয়া পড়তো নাই, গাছটাও মরতো না ইনশাল্লাহ। তো আমি প্রতি সপ্তাহ ওরকম খাবারগুলা দেই, কোনো সপ্তাহ দেই chicken manure, fish blood and bone, আর দেই এপসম সল্ট। এপসম সল্ট গুলিয়া এক একটা প্লান্টের মাঝে আমি পাঁচ থেকে ছয় লিটার পর্যন্ত পানি দেই এক গাছের মাঝে। খুবই সুন্দর লতা বেগুন আপনার প্লান্ট হইব, আর গাছটাও খুবই সুন্দর হেলদি থাকবো, সুস্থ থাকবো, আর গাছের মাঝে অনেকটা লতা বেগুনও ধরবো ইনশাল্লাহ। তো গাছের গোড়ার মাঝে আমি চিকেন মেনিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন দেওয়ার পর ওরকম গাছের গোড়াটার মাটিরে একটু লুজ করিয়া দিলাম, কারণ মাটিটা শক্ত হয়ে গেছে। পানি পানি দিতে দিতে গাছের গোড়া গোড়ার যে মাটিটা মাটিটা বই যায়, বইয়া একটু শক্ত হয়ে যায়। তো ওরকম একটু লুজ করিয়া দিলে গাছের গোড়ার মাটিটা তখন রুটগুলা চলাচল করতে পারে, ডেভেলপ করতে পারে মাটির মাঝে। আর লতা বেগুন প্লান্টটাও খুব দ্রুত লম্বা হইব, আর তা লম্বা হওয়ার সাথে সাথে তার সাথে অনেকটা ফ্রুটসও ছাড়বো, অনেকটা লতা বেগুনও ধরবো ইনশাল্লাহ। আর লতা বেগুন প্লান্টের মাঝে সবসময় আপনারা পানি দিতে হইবা, ডেইলি পানি দিতে হইবা। যে জায়গার মাঝে রুইবা এই জায়গায় সূর্যের আলো যেন পাঁচ থেকে ছয় ঘন্টা সাত ঘন্টা পর্যন্ত রৌদ্র লাগে এমন জায়গা আপনারা চুজ করবা, কারণ সূর্যের আলো খুবই পছন্দ করে লতা বেগুন প্লান্টে। লতা বেগুন প্লান্ট সম্পূর্ণ আলাদা একটা প্লান্ট অন্যান্য প্লান্টও থাকি। তো লতা বেগুন প্লান্টের মাঝে ডেইলি পানি দিতে হইবা, আর সপ্তাহে দুইবার খাবার দিতে হইবা, কমসে কম সপ্তাহে একবার করে খাবার দিতে হইবা, তখন দেখতে পারবা আপনার লতা বেগুন প্লান্টও দ্বিগুণ লতা বেগুন আইব ইনশাল্লাহ। আর লতা বেগুন প্লান্টর মাঝে উপর থেকে পানিটা দিয়া শাওয়ার করাইয়া দিবা, তখন লতা বেগুন প্লান্টগুলা ফাতাগুলা খুবই সুন্দর চকচকা থাকবো, জকজকা থাকবো আপনার লতা বেগুন প্লান্টর ফাতাগুলা, আগা ডুগাগুলা। তো ওরকমও আমি প্রতি বছর লতা বেগুন প্লান্ট করি, লতা বেগুন চাষ করি, অনেকটা অভিজ্ঞতা হয়েছে লতা বেগুন চাষ করিয়া। তো অনেকটা নিজে নিজে বুঝতাম পারি যে কোনটা করলে কোন কোন হ্যাপেন্ড হয় বা কোনটা করলে কোন লাভবান হয়। তো ওরকম করে করে অনেকটা জিনিস শিখতাম পারলাম প্লান্টের লগে থাকি থাকি। আর আমি সব সময় চেষ্টা করি যে আমি যতটুকু জানি অতটুকু আপনার মাঝে তুলিয়া ধরার লাগি, কারণ আমি চাই যে সবাইও একটু একটু করিয়াও যতটুকু জায়গা থাকে, অনেকের সীমিত জায়গা আছে, অনেকের অনেকটা জায়গা নাই, সীমিত জায়গা থাকে। তো সীমিত জায়গার মাঝে প্রতিটা প্লান্টও যদি একটা একটা করে লাগাইন, টবর মাঝেও লাগাইন, তখনও দেখতে পারবা বিষমুক্ত একটা সবজি আপনারা খাইতে পারবা। এগুলার মাঝে কোনো ধরনের নিজের লাগে করলে কোনো ধরনের বিষ মারতে হয় না, প্লান্টের মাঝে অর্গানিকভাবে আপনারাও খাইতে পারবা ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা আপনারা গেছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। অনেক ধন্যবাদ আপনারা।